Good afternoon বন্ধুরা। যাই হোক, আমি Sagnik, আবারও চলে এলাম একটা নিউ ফ্রেশ ব্লগ নিয়ে। তো আজকে আমি আছি এখন বেলডাঙ্গা। আর আমি এখন বেলডাঙ্গায় কেন আছি? বেলডাঙ্গায় আছি তার কারণ হচ্ছে, তোমাদেরকে তো আমি আগে দেখালাম যে কার্তিক পুজোর কিছু ভিডিও কিংবা লড়াইয়ের কিছু ভিডিও। তো আজকে আমি আছি বেলডাঙ্গায়, এসেছি তোমাদেরকে সেই কার্তিক পুজোর কিছু ছবি বা সেই শিব, ভৈরব ও বহু হাজার হাজার রকমের ঠাকুরের সেই ভিডিও বা ছবি তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো আমি Sagnik, আমাকে তো তোমরা দেখেছো ইউটিউবে, যাই হোক না দেখলে পরেও আমি তোমাদের চ্যানেলের নামটা বলে রাখছি। চ্যানেল হচ্ছে Creator Sagnik. সার্চ করলে, হ্যাঁ, তবে একটা কথা, শুধু সার্চ করলেই হবে না, একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই দরকার। তো আমার ফালতু কথা বাদ দিয়ে আমি এখন যাচ্ছি সেই আসল কথা নিয়ে, যার জন্য আমি ব্লগটা শুরু করেছি। তো যাই হোক, আমি এখন যাচ্ছি বেলডাঙ্গা, মানে বেলডাঙ্গায় আছি। তো আমি এখন তোমাদেরকে দেখাবো যে সেই বেলডাঙ্গার ঐতিহ্যবাহী কার্তিক লড়াইয়ের ভিডিও কিছু। তো সেই ভিডিও আকারে তোমাদের সামনে আমি তুলে ধরবো। তো তোমরা নিশ্চয়ই, আশা করছি তোমাদের সেটি ভালো লাগবে। তো আমার সাথে সাথে তোমরাও সেই প্রতিমা দর্শন কথা না বাড়িয়ে আমি ভিডিওতে আসল ভিডিও নিয়ে যাই। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, স্টেশন থেকে বেরিয়ে আমি তোমাদেরকে যে ঠাকুরটা প্রথমে দেখাবো, যে প্রতিমাটা আমি তোমাদের দেখাবো, সেই প্রতিমাটা হচ্ছে রেলবাজারের ভৈরব। তো আমি আজকে আমার ব্লগটা শুরু করছি ভৈরব দিয়ে। তো চলো তাহলে দেখে নাও সেই কার্তিক লড়াইয়ের প্রথম ভৈরব। এতক্ষণে তোমরা যে ঠাকুরটা দর্শন করলে, মানে আমার প্রথম তোমাদেরকে দেখানো যে প্রতিমাটা, সেটা হচ্ছে রেলবাজারের ভৈরব। তো এবার আমি তোমাদের দেখাবো বেলডাঙ্গার বড় মা। নৈহাটির বড় মা তো শুনেছো, বেলডাঙ্গার বড় মা তোমরা কোনোদিন শোনোনি, তাই আমি তোমাদের এখন শোনাবো বেলডাঙ্গার বড় মা। তো আমরা এখন দর্শন করছি যে বেলডাঙ্গার ঐতিহ্যবাহী কার্তিক লড়াইয়ের বড় মা। চলো তাহলে প্রতিমাটা দর্শন করা যাক।
তোমরা এখন দর্শন করলে যে বেলডাঙ্গার বড়মা। তো এবার আমি তোমাদের দেখাবো যে রেলবাজারে আরেকটা ঠাকুর, মানে ভৈরব বড়মা তো হলোই, এবার তোমাদেরকে আমি দেখাবো রেলবাজারের দক্ষযজ্ঞ পূজা। তো চলো আর কথা না বাড়িয়ে প্রতিমাটা দর্শন করা যাক। তো আমরা দর্শন করছি দক্ষযজ্ঞ। আমরা দর্শন করলাম রেলবাজারের দক্ষযজ্ঞ পূজা। এবার আমি তোমাদের দেখাবো ছাপাখানা মোড়ের অন্নপূর্ণা ঠাকুর, মানে কার্তিক লড়াইয়ের বহু নতুনত্ব ঠাকুর হয়, তো হাজার হাজার রকমের ঠাকুর তোমরা দর্শন করবে আমার এই ভিডিওতে। তো চলো এবার তোমাদেরকে আমি দর্শন করাবো যে ছাপাখানার অন্নপূর্ণা মাতা। তো চলো আর কথা না বাড়িয়ে প্রতিমাটা দর্শন করা যাক। তো বন্ধুরা, তোমরা তখন দর্শন করলে ছাপাখানার অন্নপূর্ণা ঠাকুর। তো এবার আমি চলে এসেছি মূল ছাপাখানার মোড়ে, মানে যেখানে কাল, আগামীকাল অর্থাৎ আঠেরোই নভেম্বর। আর আমি কেন আঠেরোই নভেম্বরের কথা বলছি, তার কারণ হচ্ছে আঠেরোই নভেম্বর হচ্ছে সেই বেলডাঙ্গার রাজা, মানে সেই বাথানগড়ের বুড়ো শিব আর সেই ঐতিহ্যবাহী কার্তিক লড়াই। তো সেই কার্তিক লড়াইয়ের সেখানে মানুষ, হাজার হাজার মানুষজন আসে ভিডিও করতে, দর্শন করতে বাবাকে, এবং বহু দর্শনার্থী আসে পুণ্য করতে। তো তোমরা অবশ্যই বুঝতে পারছো যে আমি এখন কোন রাস্তা দিয়ে হাঁটছি। তো আমার বাম বাম সাইডে তোমরা যে বাঁশের ঘেরা ঘেরাগুলো দেখতে পাচ্ছ, তো এগুলো কেন ঘিরেছে? এগুলো ঘেরার কারণ হচ্ছে যে তোমাদেরকে আমি দেখাই সামনে থেকে। তোমরা এই যে দেখতে পাচ্ছ এখানে যে বাঁশের ঘেরা আছে, এদিকেও আছে, তো এগুলো দেওয়া হয়েছে অ্যাটলিস্ট এই কোনাতে কোনাতে করে আমাদের লাইন দিয়ে বহু প্রতিমা দাঁড়িয়ে থাকে। তো আর এই মাঝে যেটা দেখতে পাচ্ছ, এই মাঝ দিয়ে আমাদের বাথানগড়ের বুড়ো শিবকে পাস করানো হয়। তো আসল কার্তিক লড়াই হয় এই মেন জায়গাটাই, মানে এই ছাপাখানার মোড়ে। তোমাদেরকে আমি দর্শন করাবো জায়গাটা। এই ছাপাখানার মোড়টা যেটা দেখতে পাচ্ছ, এইখানটাই হচ্ছে আসল কার্তিক লড়াই হয়। তো তো এবার আমি চলে যাই আমার যে ভিডিওটার উদ্দেশ্যে। আমি এখন এসে পৌঁছেছি রিনা ফার্নিচারের সামনে। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে দর্শন করাবো বিষ পানরত শিব, মানে ছাপাখানার। তো চলো তাহলে আর কথা না বাড়িয়ে প্রতিমাটা দর্শন করা যাক।
তোমাদেরকে এখন আমি দর্শন করালাম একটা ভোলে বাবার ঠাকুর প্রতিমা। তো যাই হোক, এবার আমি সেই হাঁটছি সেই ছাপাখানার মধ্যে, মানে যেখানে কার্তিক লড়াই হয় আসলে। তো চলো এবার আমি তোমাদেরকে দেখাবো বিশ্বকর্মা। তো এখন তো বিশ্বকর্মা পুজোর সময়ও নয়, তো এখন বিশ্বকর্মা আসবে কোথা থেকে সেটাও জানার বিষয়। তো না, সেটা একমাত্র সম্ভব বেলডাঙ্গায়। কেন? তার কারণ হচ্ছে কার্তিক লড়াই। তো এই কার্তিক লড়াইয়ে বহু জায়গাকার মানুষজন আসে, ভিড় জমায়, ঠাকুর দেখে আবার চলে যায়। তো এবার আমি সামনে থেকে দেখতে পাচ্ছি যে তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এখানে আমি যাচ্ছি ওম সংঘ, মানে সেই ওম সংঘের ছোট ছোট বাচ্চারা কিছু ঠাকুর প্রতিমা কার্তিক লড়াইয়ের জন্য তুলে ধরেছে। তো তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম যে আমার একটা ছোট্ট ভাইয়ের করা ছোট মূর্তি প্রতিমা ঠাকুর। তো যাই হোক, ঠাকুরটা খুবই সুন্দর করেছে। তো এবার আমি তোমাদেরকে দেখাবো যে আশ্রমপাড়ার মুখেই, তো তোমরা তো চেনো রাস্তাটা, আমি চলে এসেছি মহামায়া অ্যাড্রেসের সামনে। তো এবার আমি যাবো, এবার আমি তোমাদেরকে দর্শন করাবো আশ্রমপাড়ার বিশ্বকর্মা। তো বন্ধুরা, আমি স্টেশন রোড থেকে চলে আসলাম আশ্রমপাড়ার দিকে। তো আমি এখন চলে এসেছি আশ্রমপাড়ার, ঢুকে গেছি আমি। যাই হোক, তোমাদেরকে একটু আগে বললাম বিশ্বকর্মার কথা, তো আমি এখন তোমাদেরকে দেখাবো আশ্রমপাড়ার বিশ্বকর্মা। তো চলো তাহলে আর কথা না বাড়িয়ে বিশ্বকর্মা দর্শন করা যাক। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন এসে পৌঁছেছি সেই আশ্রমপাড়ার বিশ্বকর্মার উদ্দেশ্যে। তো এখন তো প্রায় বিকাল ঢলে সন্ধে হয়ে উঠল। তো তার আগে বিশ্বকর্মা দেখার আগে আমি তোমাদেরকে দর্শন করাবো যে আশ্রমপাড়ার ভৈরব। তো চলো তাহলে দেখে নেওয়া যাক যে ভৈরবটা কেমন হয়। তো বন্ধুরা, আমরা এখন দর্শন করলাম আশ্রমপাড়ার ভৈরব, প্রতিমা শিল্পী সুরজিৎ পাল, আন্ডি রোড, বাজারপাড়া। যাই হোক, এবার আমি তোমাদেরকে দেখাবো আশ্রমপাড়ার বিশ্বকর্মা। তো যেটার জন্য তোমরা এতক্ষণ ধরে অপেক্ষা করে আছো। যাই হোক, তো আমরা এখন দেখে নিচ্ছি আশ্রমপাড়ার বিশ্বকর্মা।
তো বন্ধুরা, আমরা এতক্ষণে দর্শন করলাম আশ্রমপাড়ার বিশ্বকর্মা। তো এবার আমি চলে এসেছি জনকল্যাণে, মানে সেই জনকল্যাণের মহালক্ষ্মীর কাছে। তো যাই হোক, আমি এখন আছি জনকল্যাণে। তো এবার আমি তোমাদেরকে দেখাবো যে জনকল্যাণের লক্ষ্মী পুজো। তো এই পুজোটা হচ্ছে জনকল্যাণের মধ্যে অন্যতম। তো সব পাড়ায় যেসব ঠাকুরগুলো হয় সেই ঠাকুরগুলোর কিছু না কিছু চমক অবশ্যই থাকে। তো সেই চমকটা তোমরা দেখতে পাবে কাল, মানে কার্তিক লড়াইয়ের দিন। তো এবার আমি তোমাদেরকে দেখাবো সেই জনকল্যাণের মাতা অন্নপূর্ণা মন্দির। যাই হোক, সেই অন্নপূর্ণা মন্দিরে ঠাকুর হয় নবান্নতে। তো সেই অন্নপূর্ণা মন্দির আমি স্কিপ করে এবার আমি চলে আসলাম লক্ষ্মী পুজো, মানে সেই লক্ষ্মী ঠাকুরের সেই লক্ষ্মী ঠাকুরের দেখাতে তোমাদেরকে। তো সেই লক্ষ্মী ঠাকুরের প্রতিমা আমার সঙ্গে সঙ্গে তোমরাও দর্শন করো। তো যাই হোক, আমার ভিডিওটা একটু গন্ডগোল হয়ে গেলো, একটা ভাই ডাকছিল পিছন থেকে, তো তাই সেও বললো যে তোমাকে একটু দেখাও। যাই হোক, তার জন্য আমি তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো তাহলে এবার আমরা দর্শন করছি সেই বিখ্যাত জনকল্যাণের লক্ষ্মী। তো চলো তাহলে প্রতিমাটা দর্শন করা যাক। তো বন্ধুরা, আমরা তখন দর্শন করলাম জনকল্যাণের মহালক্ষ্মী। তো এবার আমি ঢুকে গেছি বাজারের দিকে, মানে অ্যাকচুয়ালি এই বাজার যেখানটায় কৈলাস সঙ্গের বীভৎস রূপ মহাদেবের, সেই মহাদেবের বীভৎস রূপ আমি তোমাদের দেখাবো। কিন্তু তাহলে আমরা এখন চলে আসলাম বাজারপাড়ার সেই কৈলাস মহারাজের কাছে। চলো তাহলে আর কথা না বাড়িয়ে সেই আমাদের কৈলাস মহারাজকে দেখে নেওয়া যাক।
আমরা এখন দর্শন করলাম হরিহর সঙ্গের বীভৎস রূপে। তো এবার আমি তোমাদেরকে দেখাবো বাজারপাড়ার আমরা কর্দন। তো চলো তাহলে প্রতিমাটা দর্শন করো। তো আমরা এখন দর্শন করলাম আমরা কর্দনের ভৈরবের। তো এবার আমি তোমাদেরকে দেখাবো আর একটা ভৈরব। চলো তাহলে দর্শন করা যাক। তো বন্ধুরা, আমরা এখন দর্শন করলাম শিবাই সঙ্গের শ্মশান ভৈরব, প্রতিমা শিল্পী রাজু দলুই। তো এবার আমি চলে আসলাম সেই বাজারে, মানে মারুই বাজার। তো সেই মারুই বাজারের শ্মশান ভৈরব তো তোমরা দর্শন করলে, এবার আমি তোমাদেরকে দেখাবো আমার এই ছোট্ট ভাইদের একটা ঠাকুর। চলো তাহলে দর্শন করা যাক। অ্যাকচুয়ালি বন্ধুরা, তোমাদেরকে যে আমি তরুণ সংঘের যে ঠাকুরটা দেখালাম, এই ঠাকুরটা আগে বড় হতো, মানে তোমরা এখন যে ঠাকুরগুলো দেখলে দক্ষিণ শ্মশান ভৈরব, তো এর মতন বড় হতো। যাই হোক, কোনো দুর্ঘটনার কারণে হয়তো ছোট করে দেওয়া হয়েছে। যাই হোক, তাহলে এবার আমরা দর্শন করব রামকৃষ্ণ পরমহংসদেব। তো চলো তাহলে আমরা দর্শন করে নিই রামকৃষ্ণ পরমহংসদেব।
তো বন্ধুরা, আমরা দর্শন করলাম রামকৃষ্ণ পরমহংসদেব। তো এই রামকৃষ্ণ, তো হাতে তো তোমরা দেখলে মা কালী। তো এই রামকৃষ্ণদেব হচ্ছে বহু মা কালীর একজন ভক্ত, তোমরা তো সবাই জানো। তো তোমাদের সকলকে জানাই বেলডাঙ্গা কার্তিক লড়াইয়ের পক্ষ থেকে, আমার তরফ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং খুব খুব ভালোবাসা। তো তোমরা আসো, কার্তিক লড়াইয়ের ঠাকুর দর্শন করো এবং কালকে লড়াই দেখো, আর কেমন লাগে আমার এই ভিডিওতে অবশ্যই জানিও। তোমাদেরকে এবার আমি দর্শন করাবো নেতাজি পার্ক সর্বজনীন শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু। চলো তাহলে আর কথা না বাড়িয়ে চৈতন্য মহাপ্রভু দর্শন করো। আমরা দর্শন করলাম চৈতন্য মহাপ্রভুর বিরল রূপ। তো সেই ষষ্ঠী সাহার অনবদ্য হাতের মহাপ্রভুর। যাই হোক, এবার আমি এসে পৌঁছে গেছি বেলডাঙ্গা নেতাজি পার্ক সর্বজনীন শ্রী শ্রী কার্তিক লড়াই। তো এবার আমি তোমাদেরকে দেখাবো নেতাজি পার্কের পরিচালনায় কমলে কামিনী পূজা। তো আমি এখন এসে উপস্থিত হয়েছি নেতাজি পার্ক মোড়ে। তো এখানে অনেক রকম দেখানোর চেষ্টা করব। এখানে অনেক রকমের বিভিন্ন রকমের দোকান বসানো হয়েছে, এখানটায় একটু মেলা আকারে করা হয়েছে। যাই হোক, আগে যে কমলা কামিনী ঠাকুরটা হতো সেটা অ্যাকচুয়ালি বাইরে হতো, কিন্তু এবার থেকে সেটাকে ভিতরে করে দেওয়া হয়েছে। যাই হোক, কোনো একটা অসুবিধার কারণে, ট্রাফিকই হোক কিংবা যাই হোক কোনো একটা কিছু অসুবিধার কারণে সেটিকে বাইরে থেকে ভিতরে আনা হয়েছে।